প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত 3 দিন যাবৎ আমাদের কাছে 16 শিকের ছাতা নাই, কারণ অনবরত একটানা বৃষ্টি হবার কারণে ডিমান্ডেবল বিএমডাব্লিউর ম্যাক্সিমাম ছাতাই কিন্তু বাংলাদেশে শর্ট হয়ে গেছে। তো আমরা আজকে একটু কিছুটা রিজনেবল প্রাইজে 16 শিক সহ বিভিন্ন ছাতা কিন্তু আমরা আবার রিস্টক করতে পেরেছি এবং সেই ছাতাগুলোর দাম অনেকটাই বেড়ে গেছে। কোন ছাতাটার দাম আজকে থেকে কি হচ্ছে এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দিব এবং এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন কোন কোন ছাতাগুলো আমাদের রিস্টক হয়েছে। প্রথমে যে ছাতাটির কথা বলছি, একটা মোস্ট ডিমান্ডেবল ছাতা, এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মুনের 16 শিক BMW auto close windproof ছাতা। ছাতার শিক হবে হচ্ছে 16টা 1/3, অনেকে এটা 48 শিকের ছাতাও বলে থাকেন। ছাতা 75% হবে হচ্ছে এই ছাতার ফাইবার, আর 25% হবে হচ্ছে আপনার স্টেনলেস স্টিল। উপরে কালার হবে হচ্ছে 4টা, এইটা হচ্ছে সবুজ কালার, এখানে ব্লু কালার, এই যে ব্ল্যাক কালার এবং ভিতরে দেখতে পাচ্ছেন মেরুন কালার। বিএমডাব্লিউর এই 4টা কালার হবে। এইটা সুইচে খুলবে, সুইচে বন্ধ হবে। যদি বাতাস এরকম উল্টেও যায় তারপর ছাতাটা ভাঙবে না, আপনি সুইচ দিবেন আবার ছাতাটা জায়গায় চলে আসবে। তো এই ছাতাটার পূর্বের আমাদের কোড নাম্বার হচ্ছে 643। আপনারা জানেন যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে ছাতা কিনতে আসলে অবশ্যই আপনাদের ছাতার কোডটা সঙ্গে নিয়ে আসতে হয়। এটার কোড নাম্বার ST643। ছাতার নাম হচ্ছে মুন 16 শিক BMW auto close windproof ছাতা। এইটার পূর্বের দাম ছিল, অর্থাৎ এখন পর্যন্ত দাম ছিল 540 টাকা। আজকে অর্থাৎ 12/7/2025 থেকে এই ছাতাটার নতুন দাম হচ্ছে 560 টাকা পাইকারি দাম। খুচরাতে যারা নেবেন সরাসরি শোরুমে এসে নিলে 10% সার্ভিস চার্জ দিতে হয়, আপনারা জানেন। অনলাইনে নিলে 20% সার্ভিস চার্জ দিয়ে আমাদের কাছ থেকে কিনতে হয়। তবে অনলাইনে কুরিয়ার চার্জ ছাতার দামের বাইরে কুরিয়ার চার্জ আলাদা করে পরিশোধ করতে হয়। দ্বিতীয় যে ছাতাটি আপনাদেরকে দেখাচ্ছি, এটাও একটা মোস্ট ডিমান্ডেবল ছাতা। এটার হাতলটা হবে ম্যাট লেমিনেশন, উপরে হবে এরকমের হচ্ছে একটা, আপনি এরকমের একটা ডিজাইন পাবেন। ছাতাটা দেখতে পাচ্ছেন 16 শিকের BMW আফসার অটো ক্লোজ উইন্ডপ্রুফ ছাতা। এটার কোড নাম্বার হচ্ছে 622, 622। এইটারও স্টিক হবে 1/3, 75% ফাইবার, 25% দেখতে পাচ্ছেন আপনি স্টেনলেস স্টিল হবে। ছাতার উপরে এরকমের BMW branding করা থাকবে। ছাতা সুইচে খুলবে, সুইচে বন্ধ হবে, সুইচে খুলবে, সুইচে বন্ধ হবে, বাতাসে উল্টে গেলে ভাঙবে না। 16 শিক BMW auto close windproof ছাতা। এটা কোম্পানির নাম হচ্ছে আফসার, আফসারের 16 শিক BMW auto close ছাতা। এটার প্রাইস ছিল হচ্ছে 550 টাকা, 622 কোড নাম্বার, প্রাইস ছিল 550 টাকা। আজকে থেকে এটা 10 টাকা বেড়ে প্রাইস হচ্ছে 560 টাকা পাইকারি দাম। এরপরে 3 নম্বরে যে ছাতাটা দেখাচ্ছি আপনাদেরকে, যে 3 নম্বরে যে ছাতাটা দেখাচ্ছি, এইটা হচ্ছে 8 শিক BMW auto close windproof ছাতা। এটা হচ্ছে সুইচে যাবে, সুইচে বন্ধ হবে, সুইচে যাবে, সুইচে বন্ধ হবে, বাতাসে উল্টে গেলে ভাঙবে না। সুইচ দিলে আবার ছাতাটা জায়গায় চলে আসবে। স্টিক হবে হচ্ছে 8টা। খুব ছোটোখাটো হবার কারণে ছাতাটা মেয়েদের অথবা স্কুলে যারা লেখাপড়া করে স্টুডেন্টদের যে কোনো ব্যাগের মধ্যে যে কোনো পার্টসের মধ্যে চলে যাবে। আর এই ছাতাটার দাম কিন্তু বাড়েনি, এটার দাম ছিল 320 টাকা আগের দাম, এখনও আবার রিস্টকে 320 টাকা করে ছাতাটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে 653, আটশিক BMW auto close windproof ছাতা, কোড নাম্বার হচ্ছে 653, প্রাইস হচ্ছে পাইকারি 320 টাকা। এরপরে যে ছাতাটি দেখাচ্ছি এটা আমাদের খুব ডিমান্ডেবল একটা ছাতা, প্রায় এক সপ্তাহের উপরে এই ছাতাটি আমাদের কাছে নাই। এটা হচ্ছে রহমানের 12 শিক অটোক্লোজ উইন্ডপ্রুফ ছাতা। এটা হচ্ছে গ্লাস নিকেল করা ছাতা, নিকেল বাটের নিকেল হাতলের একটা ছাতা, যেন এই নিচে এক পার্ট হচ্ছে গ্লাস নিকেল করা, উপরের পার্ট হচ্ছে আপনার স্টেনলেস স্টিল নিকেল করা। ছাতার ভিতরে স্টিক থাকবে হচ্ছে 2x3, ভিতরে 75% ফাইবার, 25% স্টেনলেস স্টিল থাকবে। ছাতার কাপড়টা বেশ খোলামেলা এবং বড় হবে, ছাতা এরকম উল্টে গেলে ভাঙবে না, সুইচ দিলে আবার ছাতাটা জায়গায় চলে আসবে। অর্থাৎ রহমানের BMW auto close windproof nickel বাটের ছাতা, 2x3 stick, code number হচ্ছে 648। আগের দাম ছিল 445 টাকা, এটার দামটা একটু বেশিই বেড়েছে, 20 টাকা বেড়ে এই ছাতাটি এখন পাওয়া যাবে 465 টাকা পাইকারিতে, পাইকারিতে পাওয়া যাবে 465 টাকায়। এরপরে যে ছাতাটি দেখাচ্ছি আপনাদের, খুবই ডিমান্ডেবল, মোস্ট ডিমান্ডেবল এই ছাতাটি, বাচ্চাদের সব থেকে ভালো ছাতা। বাচ্চাদের জন্য যারা 1 2 3 4 5 পর্যন্ত লেখাপড়া করে তাদের জন্য একটা সুন্দর ছাতা হচ্ছে এই ছাতাটা। এটাকে আমরা বলি আইসক্রিম ছাতা। এটা উপরে এরকমের প্রিন্ট হবে, ভিতরে ব্ল্যাক মেটালিক হবে, 8 স্টিকের ছাতা হবে, হাতলের প্রত্যেকটার সাথে এরকমের আইসক্রিমের একটা ডিজাইন দেয়া থাকবে। ছাতাটা সুইচ দিয়ে খুলতে হবে, টেনে বন্ধ করতে হবে এবং ছাতাটা বন্ধ করার পর চাইলে আপনি এইভাবে আপনি এই কভারটা দিয়ে ছাতাটাকে মুড়িয়ে রাখতে পারবেন, যাতে করে কাপড়ে কোনো প্রকার ধুলা ময়লা স্পট পড়ে কাপড়টা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে 509, আইসক্রিম ছাতা, 509 আইসক্রিম ছাতা। আগের দাম ছিল 220 টাকা, 5 টাকায় ছাতাটাই বেড়েছে, এখন দাম হবে হলো 225 টাকা। এরপরে যে ছাতাটা আপনাদেরকে দেখাবো এটার থেকে অর্থাৎ 4 5-এ 3 4 5-এ যারা একটু লেখাপড়া করে তাদের জন্য একটু বড় ছাতা প্রয়োজন হয়। এটা হচ্ছে 22 অটো প্রিন্ট ছাতা, 22 অটো প্রিন্ট ছাতা। এই ছাতাটার কোড নাম্বার ছিল 503, 503। ছাতাটার প্রাইস ছিল হচ্ছে কত? 148 টাকা। এই ছাতাটাও 5 টাকা বেড়েছে, এখন এই ছাতাটা নিতে হবে আপনাকে 503 নাম্বার কোডের 22 অটো প্রিন্ট ছাতা। এইটার প্রাইস হবে হচ্ছে এখন 153 টাকা। এরপরে একটা বিএমডাব্লিউর সব থেকে কম দামে ছাতাটা আপনাদেরকে দেখাচ্ছি। দামে কম হলেও ছাতার কিন্তু দেখতে ভারী সুন্দর। যেমন দেখেন, যে ছাতাটা আপনি ছাতাটা BMW windproof autoclose ছাতা, এটার কোড নাম্বার হচ্ছে 214। এটার কোড নাম্বার হচ্ছে 214, BMW windproof autoclose ছাতা। এটা হলো দুই ভাঁজের ছাতা। হাতলটা হবে এরকমের, যে কালারের কাপড় হবে ওই কালারের সলিড কালারের উপরে হাতল হবে এবং মাঝখানে একটা সিলভারের এরকমের একটা ডিজাইন করা থাকবে, ভিতরে একটা পাথরের মতন সুইচ বসানো থাকবে, উপরে কালার হবে এরকমের বিএমডাব্লিউর মতন চারটা, অর্থাৎ সবুজ, আপনার নীল এবং কালো এবং মেরুন চারটা কালার থাকবে। সাইডে এরকমের বর্ডার থাকবে, ভিতর থেকে এরকম একটা বর্ডার থাকবে, বাইরে থেকেও এরকম একটা ব্ল্যাক বর্ডার থাকবে, ভিতরে এরকমের ব্ল্যাক মেটালিক করা থাকবে। ছাতাটা আপনারা আমাদের কাছে আগের দামেই কিনতে পারবেন, এটার দাম কোনো বাড়ে নাই। এটার আগেরও দাম ছিল 265 টাকা, এখনও কিনতে পারবেন 265 টাকাতেই। এই ছাতাটা আমাদের কাছে আজকে থেকে অ্যাভেলেবেল থাকবে, তবে কতক্ষণ থাকবে জানি না। যাদের প্রয়োজন খুব দ্রুত সংগ্রহ করে নেবেন, পাইকারি অথবা খুচরায় যাদের প্রয়োজন খুবই দ্রুত সংগ্রহ করে নেবেন, কারণ কতক্ষণ আমরা আপনাদেরকে যতক্ষণ আমাদের স্টোরে আছে ততক্ষণ দিতে পারবো। অনেকে আবার 2 দিন 3 দিন 4 দিন পরে এসে বলেন ভাই ভিডিও দিয়েছেন তো 3-4 দিন আগে। 3-4 দিন থাকে না আমাদের ছাতা যেটা ভিডিও দেয়, 1-2 দিনের মধ্যেই আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় শেষ হয়ে যায়। এখন যে ছাতাটি আপনাদেরকে দেখাচ্ছি এটাও হচ্ছে বিএমডাব্লিউ ছাতা, এটার কোড নাম্বার হচ্ছে 606। এটা 10 শিক এক সুইচ বিএমডাব্লিউ ছাতা। এটা হলো এক সুইচ, সুইচে যাবে টেনে বন্ধ করতে হবে, ভিতরে স্টিক থাকবে হচ্ছে 10টা, উপরে বিএমডাব্লিউ 4টা কালার থাকবে, ভিতরে এরকমের ব্ল্যাক মেটালিক করা থাকবে, পুরা স্টিকগুলো হবে স্টিলের। আর ছাতা খুলবেন হচ্ছে সুইচে আর টেনে বন্ধ করতে হবে, স্টিক হবে হচ্ছে 10টা। ছাতাটা এক সুইচের হলেও খুবই মজবুত এবং খুবই ডিমান্ডেবল ছাতা। এইটার প্রাইস ছিল হচ্ছে 320 টাকা, 5 টাকা বেড়েছে, এটা এখন পাবেন হলো 325 টাকায়। ছাতাটার কোড নাম্বার আমি আবারও বলে দিচ্ছি 606। আমাদের কাছে যারা ছাতা নিতে চাচ্ছেন পাইকারি অথবা খুচরায়, অবশ্যই অনুগ্রহ করে আপনি আমাদের ছাতার কোড নাম্বারগুলো নিয়ে আসবেন। পাইকারি যদি নিতে চান কোন কোডের মাল কত পিস নিতে চাচ্ছেন আপনি লিস্ট করে আসবেন। খুচরা যদি নিতে চান কোন কোডের ছাতাটি আপনি নিতে চাচ্ছেন ওইটা নোট করে নিয়ে আসবেন, কারণ এরকম শত শত রকমের ছাতা থেকে আমরা কিন্তু আপনি এইটা না এইটা, এইটা দেখান, ওইটা দেখান, ওইটার দাম বলেন, ওইটার দাম বলেন, এইভাবে কিন্তু আমরা খুচরা বিক্রি করতে পারবো না। কারণ আমাদের খুব অল্প সময়ের মধ্যে হিউজ ছাতা বিক্রি করতে হয়, কারণ আমরা প্রফিট করি একদম সীমিত। 300 টাকার একটা ছাতা বিক্রি করলে আমাদের 30 টাকা খুচরায় প্রফিট হবে। এর জন্য আপনাদেরকে কিন্তু আমরা অনেক সময় দিতে গেলে আমাদের কোম্পানি কিন্তু অনেক লসে পড়ে যাবে। এরপরে আমরা আপনাদেরকে যে ছাতাটা দেখাচ্ছি এইটা একটা মোস্ট ডিমান্ডেবল ছাতা। এইটার দামটা কিন্তু অনেক বেড়েছে, তবে যতটুকু বেড়েছে এই ছাতার দাম আরও অনেক বেশি হওয়া উচিত ছিল, কারণ ছাতাটা হচ্ছে সেই সেই একটা ছাতা। এটা হচ্ছে আমাদের কোড নাম্বার 510, আনোয়ার 16 শিক চেক বর্ডারের ছাতা। এই ছাতার কিন্তু ছাতা সুইচ দিলে খুলে যাবে, শিক হবে হলো 16টা, 16টা শিক হবে এবং খুবই স্ট্রং শিক হবে। আর দেখেন এই ছাতাটার অন্যান্য কাপড় কি থাকে দেখেন, এইখানে কাপড় দিয়ে সেলাই করা থাকে, আর এটা দেখেন স্টিল দিয়ে কিন্তু সেলাই করা। অর্থাৎ এই ছাতাটা অনেক মজবুত হবে, কাপড়টাও অনেক মোটা হবে, বা এই যে এই হাতলটা অনেক স্ট্রং হবে। ছাতাটা ধরলেই যে কেউ বুঝতে পারবেন যে এটা একটা খুবই স্ট্রং ছাতা। এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে 510, 510। এটার প্রাইস ছিল আগে 330 টাকা, 30 টাকা বেড়েছে এই ছাতাটা। এই ছাতাটা 30 টাকা বেড়ে এখন দাম হয়েছিল 360 টাকা। কিন্তু অনেক ডিমান্ড থাকার কারণে আমরা খুব অল্প ছাতা এনেছি, মানে এই 100-150 পিস ছাতা এনেছি। এটা দু একদিনের মধ্যে শেষ হয়ে যাবে। যারা এই ছাতাটা চাচ্ছিলেন তারা ছাতাটা নিয়ে নিতে পারেন। এরপরে সর্বশেষ আজকে যে ছাতাটা আবারও রিস্টক হলো সেটা হচ্ছে আটশিক বিএমডাব্লিউ অটো বা আটশিক বিএমডাব্লিউ এক সুইচ ছাতা। এটার কোড নাম্বার হচ্ছে 605। এটা কোড নাম্বার 605। ছাতাটার প্রাইস ছিল হচ্ছে আগের প্রাইস, এই যে 8 শিক হবে, সুইচ দিলে যাবে, টেনে বন্ধ করতে হবে। উপরে এরকমের কালার হবে হচ্ছে চারটা, এটা হলো মেরুন কালার, এখানে আছে কালো কালার, এখানে ভিতরে আছে সবুজ কালার এবং এইদিকে আছে হচ্ছে আপনার নীল কালার। এই চারটা কালার হবে বিএমডাব্লিউর উপরে বিএমডাব্লিউ এরকম প্রিন্ট করা থাকবে, উপরে একটা কালার হবে, ভিতরে ব্ল্যাক মেটালিক করা থাকবে। সুইচ দিবেন, খুলবে, টেনে বন্ধ করতে হবে। এটার কোড নাম্বার 605। এই ছাতাটার আজকে পর্যন্ত দাম ছিল 285 টাকা, আজকে থেকে এটার দাম বাড়ছে হচ্ছে 10 টাকা বাড়তি দিয়ে নিতে হবে। এটার দাম হচ্ছে হলো 295 টাকা, 295 টাকা। আমি যে দামগুলো বললাম এগুলো সব হচ্ছে পাইকারি দাম। যারা ছাতাগুলো খুচরা নিতে চান তারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। পাইকারি নেবার শর্ত হচ্ছে 10,000 টাকা ছাতা কিনতে হবে, যেটাই নেন আপনি 6 পিসের নিচে নিতে পারবেন না। এর বাইরে যদি আপনি নিতে চান তাহলে আপনার খুচরা দামে নিতে হবে, আর সেটাই আপনি সরাসরি আমাদের শোরুমে এসে নিলে 10% সার্ভিস চার্জ দিয়ে আপনাকে নিতে হবে। আর যদি আপনি অনলাইনে অর্ডার করে নিতে চান, অনলাইনে থেকে নিলে আপনাকে 20% বেশি সার্ভিস চার্জ দিয়ে নিতে হবে। কুরিয়ার চার্জ ভাড়া আপনাকে কিন্তু আলাদাভাবে পরিশোধ করতে হবে। যারা সরাসরি আমাদের শোরুমে এসে ছাতা নিতে চান, আমাদের শোরুমের ঠিকানা 11/2 অভয় দাস লেন, টিকাটুলি, ঢাকা 1207। টিকাটুলি ঠিক অভিশাপ সিনেমা হলের পিছে যে রাস্তাটি আছে ওই রাস্তায় পাশে একটা আনসার সদর দপ্তর আছে, তার পাশের বিল্ডিং ঢাকা পেট ক্লিনিক, অর্থাৎ পোষা পাখির প্রাণী ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায় আমাদের শোরুমটি অবস্থিত। এবং এখানে এসে আপনারা বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম থেকে পাইকারি অথবা খুচরাই সর্বনিম্ন দামে আপনার প্রয়োজনীয় ছাতাটি সংগ্রহ করতে পারেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।